বাংলা ভাষাতে পটল সবজিটি নিয়ে দুটি বাগধারা রয়েছে। একটি হচ্ছে পটল চেরা চোখ, তা তো আমরা সবাই জানি। পটল মাঝখান দিয়ে ফালি করলে, একটু ফাঁকা করলে যেমন দেখতে লাগে তেমন হয়তো দেখতে চোখগুলো, তাই এটার নাম হচ্ছে পটল চেরা চোখ। চোখের সৌন্দর্য অর্থে পটল চেরা চোখ ব্যবহার করা হয়। আর আরেকটি শব্দ হচ্ছে, আমরা সবাই জানি, পটল তোলা। এই পটল তোলা শব্দটি কেন বাংলা ভাষায় যুক্ত হয়েছে আপনারা কি জানেন? পটল তোলা মানে অক্কা পাওয়া বা মারা যাওয়া, আমরা সকলেই জানি। কিন্তু এই মারা যাওয়ার সাথে পটল তোলার কি সম্পর্ক আমরা কি তা জানি? পটল গাছ আমরা গ্রাম বাংলায় দেখে থাকি, অনেকটা ঝাঁকড়া টাইপের গাছ হয়। এই পটল গাছের সবগুলো পটল যদি একসাথে তুলে ফেলা হয় তাহলে গাছটি মারা যায়। সেই থেকেই পটল তোলা শব্দের উৎপত্তি। পটল তোলা মানে মারা যাওয়া। ব্যাপারটি খুব মজার না? এই বিষয়টির উল্লেখ রয়েছে হুমায়ূন আহমেদের আত্মজীবনীমূলক লেখা ফাউন্টেন পেনে। আমরা fountainpen বইটির অডিও বুক করেছি golpo toru ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকে শুনে আসতে পারেন। আর এই অডিও বুকের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।